আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, তো ভিউয়ার্স আজকে দেখাবো আমরা মেহের কসমেটিক্স থেকে রাজওয়ার সেট, কুন্দনের সেট।
রাজওয়ারি সেট, কুন্দনের সেট।
আজকে কিন্তু ভাইয়া বলেছে আপু আজকে কিন্তু বেশি দাম রাখবো না, একদম পানির দামে দিয়ে দিব। কমপ্লিট সেট থাকবে, একদম হাতে মাথায় গলায় সব কিছু থাকবে। আপনারা হচ্ছে যোগাযোগ করবেন মেহের কসমেটিক্সের অনলাইন নাম্বারে, 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট,
এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দুটোটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দুই নম্বরে।
দুইটাই আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখছেন, অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আমাদের সাথে কিন্তু আছে শামীম ভাই আছেন। শামীম ভাই কোথা থেকে শুরু করবেন?
এই যে প্রথম মেরুন থেকে শুরু করব।
গলায় ধরবেন সবার আগে, গলায় ধরে ফেলেন। দেখেন ভরে গেছে, গলাটা ভরে গেছে গোল্ডেনের মধ্যে, ঠিক আছে?
কি সুন্দর জিনিস, সীতাহার,
লং সীতাহার থাকবে। লং সীতাটা দেখেছেন কত গর্জিয়াস, দেখেন সাইড দিয়ে এরকম বিডস করা আছে, ঠিক আছে।
সাথে ঝুম
ঝুমকো দুল থাকছে, কি সুন্দর ঝুলটা দেখেছেন, টানা সহ এবং মিনা করা আছে।
টানা সহ।
হ্যাঁ, কত রাখছেন?
এর সাথে আরো আইটেম আছে, অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা, আরো আইটেম আছে, আমরা একটু দেখি। এটা হচ্ছে আপনার শীতে এই টায়রা টিকলি, টায়রা টিকলি, হ্যাঁ মাথা পাটি যে যেটা বলে, দুইটা আলিবন আছে, ওকে, এবং নথও আছে।
মাথা পাটিটা, হ্যাঁ তারা দেখলি মাথা পাটি যে যেটা বললে শান্তি পাও। এটা দুই হাতে দুইটা আলিবন আংটি সহ, সাথে ন।
এটা কিন্তু কমপ্লিট একটা সেট, হাতে গলায় নাকে মাথায় এটা পুরো সেট পাবেন ৭,০০০ টাকা।
টোটাল কমপ্লিট সেটের প্রাইস পড়বে অনলি ৭,০০০ টাকা। সব কমপ্লিট ৭,০০০ টাকা, অনলি ৭,০০০।
পুরোটা হচ্ছে কুন্দনের, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ।
কালারটা চেঞ্জ, সব মিলে ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকা।
এটি এগুলো আর এগুলো সব মিলিয়ে পাবেন ৭,০০০ টাকা। দেখেন, দেখেছেন পুরাটা হচ্ছে, এগুলো মিনিমাম আপনার ১২-১৩ হাজার টাকা দিয়ে কিনতে হবে অন্য যে কোনো দোকানে।
স্টোনের উপর কাজ করা, এগুলো সবাই ১২-১৩ হাজার টাকা বেচে, আমরা অনলি একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা বিয়ের জন্য কমপ্লিট সেট। আর এই যে দেখেন টানা সহ কানের দুল, ফিয়ার্স দেখেছেন, টানা সহ কানের দুল, মাশাআল্লাহ।
টানা সহ দুল,
তারপরে থাকবে টায়রা টিকলি, থাকবে আলিবন, দুইটা আলিবন থাকবে, ফ্রি সাইজ, ঠিক আছে।
তো থাকবে দুইটা আলিবন, ফ্রি সাইজ, এগুলো যে কারো হাতে হবে।
থাকবে নথ, নাকের নথ, প্রাইস থাকবে ৭,০০০ টাকা।
তারপর থাকবে নাকের নথটা, অনলি ৭,০০০ টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, ওকে।
এটা লং সীতাটা,
এটা লং সীতাটা অনেক সুন্দর, দেখেছেন, ওয়াও। আর এটার কানের দুলটা দেখেন, টানা সহ একটা দুল পাচ্ছেন, দুলটা অনেক সুন্দর।
সাথে দুল, অনেক সুন্দর একটা দুল, সাথে
কমপ্লিট সেট পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা।
টায়রা টিকলি,
টায়রা টিকলি দেখেন, ঠিক আছে। দুই হাতের জন্য আংটি সহ আলিবন, একদম ফ্রি সাইজ।
তারপর আলিবন, দুই হাতে দুইটা আলিবন, ফ্রি সাইজ, এগুলো সবার হাতে হবে।
এটা নথ থাকছে, এটার প্রাইস থাকবে ৬,৫০০।
এটা হলো নাকের নথটা, অনলি ৬,৫০০।
এখন আমরা আরেকটা দেখাবো, এটা কিন্তু ভারী, গলায় ধরেন,
আরেকটা ডিজাইন, মোটা সবার গলায় পড়বে এগুলা।
ঠিক আছে, সীতাটা গলায় ধরেন, এই যে দেখেন, দেখেছেন লং সীতাটা খুব সুন্দর।
লং সীতাহার
এটা চাইলে শুধু শাড়ির সাথে পরবর্তীতে পরা যায়।
পরা যাবে, স্কার্ফের উপরে পরা যাবে। ঝুমকাটা, ঝুমকাটা অস্থির একটা ঝুমকা।
ঝুমকা, টানা সহ ঝুমকা কানের দুল, আহা পরেই যায়।
সেই এটা হলো আলিবনটা।
এটা হচ্ছে আলিবন, আলিবনের প্রাইস,
এই পুরো সেটটার প্রাইস হলো যে আপনার
ও হ্যাঁ আমরা তো পুরো সেটের প্রাইস হলো, কি বলি উল্টা পাল্টা।
পুরো সেট টায়রা টিকলি
এই যে টায়রা টিকলি বা হচ্ছে সিতি পাটি যেটাই বলেন, প্রাইস থাকবে টোটাল সেটটার
এটার মধ্যে এটা 6300 টাকা পড়বে। এটা 300।
6300 টাকা। ও মাই গড।
এটার মধ্যে পুরো গোল্ডেন কালারও আছে, সেমটা গোল্ডেন হবে, ওটা দেখাই নাই, ভিতরে আছে গোল্ডেন কালারটা হবে।
আচ্ছা, সেম এর গোল্ডেন আছে। ফিয়ার্স, এইটা এত সুন্দর গ্রিন কালারের মধ্যে, এই যে দেখেন গ্রিন কালারের মধ্যে।
একেবারে আনকমন একটা, একবারে অস্থির ডিজাইন এগুলো।
হাতে দেন, এটা না হাতে ধরে না দেখালে ভাল লাগবে না। দেখেন কাছ থেকে দেখাই ডিজাইনটা। বিয়ের জুয়েলারি এত কমে বাংলাদেশে আপনাকে দ্বিতীয় কোনো দোকান দিবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জে, ঠিক আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু মেহের কসমেটিক্স আপনাদেরকে দিচ্ছে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলতেছি আমরা, আমরা সারা বাংলাদেশ পেয়ে যাবেন। সাথে দুল,
এই দেখেন সাথে এই যে টানা সহ দুল, ওয়াও, জাস্ট ওয়াও।
সাথে থাকবে দুইটা আলিবন,
ওই তো আলিবন থাকবে, গর্জিয়াস আলিবন,
টায়রা টিকলি
টায়রা টিকলি থাকবে, ঠিক আছে, নথ থাকবে।
নথ থাকবে। অনলি 6500 টাকা, 6500।
6500 টাকা থাকবে।
বার ভাইরাল ডিজাইন, অনেক ডিজাইন, খুবই সুন্দর,
ভাইরাল ডিজাইন দেখেন, অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, কি নাইস।
একদম আনকমন।
গ্রিনের মধ্যে একদম রানী হয়ে যাবেন কিন্তু আপুরা।
এটা দুলটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এটা দুলটা দেখলে অস্থির।
এটার দুল, আমি তো এটার মানে হচ্ছে সীতাটা দেখেই তো ই হয়ে যাচ্ছি, ফিদা হয়ে যাচ্ছি। স্টোন কোয়ালিটি দেখেন, বিডস কোয়ালিটি দেখেন।
এটা অরিজিনাল রাজওয়ারি সেট তো, এগুলো আপনার কার রাপিস গ্যারান্টি আছে 5 ইয়ার্স, 5 বছর ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না।
আপনারা রাফ ইউজ গ্যারান্টি 5 বছর পাচ্ছেন। এগুলো হচ্ছে রাজওয়ারি জুয়েলারি, ঠিক আছে, রাজওয়ারি বিয়ের জুয়েলারি।
ঝুমকাটা
কত মানে হচ্ছে প্রাইস থাকছে পুরাটার?
এটা হলো 7000 টাকা, অনলি 7000।
ভিউয়ার্স, রাজওয়ারি সেট ইস্টার্ন মল্লিকায় গিয়ে দেখবেন যে 20,000-এ 22,000-এ সেল করছে, বাট আজকে আপনারা রাজওয়ারি সেট এই প্রাইসে দিবে।
ফুল কমপ্লিট সেট হলো মাত্র 7000 টাকা। এগুলো অনলি 7000 টাকা।
ভিউয়ার্স, রাজওয়ারি সেট এই প্রাইসে দিবে আমি আসলে ভাবতেও পারিনি। মাত্র 7000 টাকায় আপনারা রাজওয়ারি পাচ্ছেন। এই যে দেখেন, এটাও কুন্দনের পুরা ফ্লেক্সিবল একটা সেট।
আচ্ছা, সেখানে কুন্দনের মধ্যে
কি কি থাকছে কুন্দনের এটার সাথে?
একদম ফুল দুইটা আলিবন থাকবে,
3 লেয়ারের, এটা একটু ধরেন, এটা একটু ধরেন, 3 লেয়ারের সেট, খুব সুন্দর। এটার প্রাইস থাকবে
অনলি 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। 3200 টাকায় ব্রাইডাল সেট। ভাইয়া, ভাই দিবেন তো আসলে, নাকি আবার পোল্টি মারবেন?
অবশ্যই দিব, অবশ্যই সারা বাংলাদেশের জন্য এই একই রেট, 3200 টাকা, একদম ফুল ব্রাইডাল সেট।
3200 টাকায় ব্রাইডাল সেট, টানা সহ কানের দুল,
টানা সকানো দুল, টায়রা ডাবল লেয়ারের টায়রাটা একবারে অস্থির একটা টায়রা, ডাবল পার্টের,
ডাবল লেয়ারের টায়রা টিকলি দেখেন, বাগবাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, ঠিক আছে, ঠিক আছে, সাথে দুটো আলিবন আছে।
সাথে দুইটা আলিবন, ফ্রি সাইজ, এগুলো সবার হাতে হবে।
ওকে, এটা থাকছে, ঠিক আছে, প্রাইস থাকছে 3200, 3200 টাকা আপনারা সেট পাচ্ছেন ব্রাইডাল।
সাথে নথ, অনলি 3200, 3200।
এটা আবার ভাবা যায়, তাই না?
আর একটা আছে সিলভারের মধ্যে,
সিলভারের মধ্যে সেম ডিজাইন, জাস্ট আচ্ছা হালকা একটু চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
না ডিজাইনটা চেঞ্জ আছে,
এটা সিলভারের মধ্যে, এটা 3 লেয়ারের।
সিলভার সীতাহার,
এটার কানের দুলটাও আপনারা হচ্ছে ই পাচ্ছেন,
এটা হলো লং সীতাহারটা,
এটা সীতাহারটা, ঠিক আছে, ওকে,
সাথে দুল
সাথে দুল, টানা সহ দুল, আলিবন থাকবে দুটো।
কোন থাকবে। এটার সাথে আবার ঝাপটা আছে, এটার সাথে ঝাপটাও আছে।
আচ্ছা, এটা আবার ঝাপটাও দিয়েছে, নথ আছে, ডাবল লেয়ারে টায়রা টিকলি, ডাবল লেয়ারে টায়রা টিকলি।
আর ডাবল লেয়ারের টায়রা টিকলি, টায়রা টিকলি অনলি 3200 টাকা, অনলি 3200।
প্রাইস থাকবে 3200। এটা কত থাকবে দাম বলেন আগে।
এটার প্রাইসও থাকবে 3200 টাকা।
এটাও 3200। দেখেন গলায় সীতা একদম কমপ্লিট দেখা যাচ্ছে, যেন হাতে তুলে ধরলাম না। দেখেন এটাও 3 লেয়ারে, কানে পাচ্ছেন ঝুমকা, টানাসহ ঝুমকা, 3 লেয়ারের আপনার সীতাহার, গলার হচ্ছে আপনার কুন্দনের সেট।
এই যে সেটটা
টোটাল এটা কুন্দনের মধ্যে থাকবে। এটার প্রাইসও সেম থাকবে তাই না?
হ্যাঁ, সেম প্রাইসে থাকবে 3200।
ঝাপটা পেয়ে যাবেন, টায়রা টিকলি পাবেন, দুই হাতে আপনার রতনচূর পাবেন, নথ পাবেন।
আর দুইটা রতনচুর থাকবে, নথ থাকবে, সেম 3200।
প্রাইস সেম 3200 টাকা।
আরেক
এই যে দেখেন, এটা দেখেন, এই যে দেখেন ফুল কমপ্লিট সেট পেয়ে যাচ্ছেন 3200 টাকায়।
একদম ফুল কমপ্লিট সেট থাকবে 3200 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারবে না, কারণ আমাদের নিজস্ব ইম্পোর্টারের তো।
মেয়ের কসমেটিক্স, হ্যাঁ ভাইয়াদের নিজস্ব ইম্পোর্টার, সেই জন্য এত কমে দিচ্ছে। মেয়ের কসমেটিক্স, 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।
5 নং মেনশন।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।